আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আল ইনফিতার আয়াত ছয় ছয়। হে মানুষ, কিসে তোমাকে তোমার মহান রব আল্লাহ হতে প্রতারিত করল? আয়াতের তাফসীর। হে মানুষ, কিসে তোমাকে তোমার মহামহিম প্রতিপালক হতে প্রতারিত করল? এক এক অর্থাৎ কোন বস্তু তোমাকে ধোঁকা ও প্রতারণায় ফেলে রেখেছে, যার কারণে তুমি সেই প্রভুকে অস্বীকার করেছ, যিনি তোমার প্রতি অনুগ্রহ করেছেন এবং তোমাকে অস্তিত্ব প্রদান করেছেন, তোমাকে জ্ঞান ও সমঝ বোঝ দান করেছেন, জীবন যাপন করার জন্য নানান উপকরণ দিয়েছেন। আয়াত সাত সাত। যিনি তোমাকে সৃষ্টি করেছেন, অতঃপর তোমাকে সুঠাম করেছেন এবং অতঃপর সুবিন্যস্ত করেছেন। আয়াতের তাফসীর। যিনি তোমাকে সৃষ্টি করেছেন এক, অতঃপর তোমাকে সুঠাম করেছেন দুই, এবং তারপর সুসমঞ্জস করেছেন। তিন এক অর্থাৎ নিকৃষ্ট বীর্যবিন্দু থেকে, অথচ ইতিপূর্বে তোমার কোনো অস্তিত্বই ছিল না। দুই অর্থাৎ তোমাকে একটি পূর্ণাঙ্গ মানব রূপে সৃষ্টি করেছেন। তুমি শ্রবণ করতে, দর্শন করতে এবং জ্ঞান বুদ্ধি প্রয়োগ করতে পারো। তিন তোমাকে মাঝারি গড়নের, লম্বালম্বি সোজা, সুশ্রী ও সুদর্শনময় বানিয়েছেন। অথবা তোমার দুটি চোখ, দুটি কান, দুটি হাত, দুটি পা এবং অন্য সকল অঙ্গকে সুসমঞ্জস যথোপযুক্ত আকৃতি দান করেছেন। যদি তোমার এই অঙ্গ প্রত্যঙ্গ সামঞ্জস্যময় না হতো, তাহলে তোমার অস্তিত্বে সুশ্রীমতা প্রকাশ না পেয়ে কুশ্রীমতা প্রকাশ পেত। এইরূপ সৃষ্টিকেই অন্য স্থানে আহসানে তাকবিম, সুন্দরতম গঠন বলে ব্যক্ত করা হয়েছে। আয়াত আট আট। যে আকৃতিতে চেয়েছেন তিনি তোমাকে গঠন করেছেন। আয়াতের তাফসীর। যে আকৃতিতে চেয়েছেন তিনি তোমাকে গঠন করেছেন। এক এক এর একটা অর্থ এই যে আল্লাহ ভ্রূণকে যার মতো ইচ্ছা তার রূপ ও আকারে সৃষ্টি করেন। তার চেহারা পিতা, মাতা, মামা অথবা চাচাদের মতো করেন। দ্বিতীয় অর্থ হল যে তিনি যার আকার ও আকৃতিতে চান তার ছাঁচে ঢেলে দেন। এমনকি নিকৃষ্টরূপ জন্তুর আকৃতিতেও পয়দা করতে পারেন। কিন্তু তার অনুগ্রহ, দয়া ও মেহেরবানি এই যে তিনি তা করেন না, বরং তিনি সুন্দর অবয়ব দিয়ে মানুষকে সৃষ্টি করেন। আয়াত নয় নয়। না, কখনোই না, তোমরা তো শেষ বিচারকে অস্বীকার করে থাকো। আয়াতের তাফসীর। না, কখনোই না, বরং তোমরা শেষ বিচারকে মিথ্যা মনে করে থাকো।
এক এক এখানে শব্দটি শব্দের অর্থেও হতে পারে, অর্থাৎ সত্যপক্ষে তোমরা শেষ বিচারকে মিথ্যা মনে করে থাকো। এখানে কাফেরদের সেই আচরণ ও দৃষ্টিভঙ্গির খণ্ডন করা হয়েছে, যা দয়াবান আল্লাহর অনুগ্রহ ও রহমতের ব্যাপারে ধোঁকায় মগ্ন থাকার ফলে সংঘটিত হয়েছে। অর্থাৎ এই প্রবৃত্তির প্রতারণায় পড়ার কোনো কারণ নেই। বরং আসল কথা হলো যে তোমাদের হৃদয়ে এ কথার প্রত্যয় নেই যে কিয়ামত সংঘটিত হবে এবং সেখানে প্রতিদান ও শাস্তি দেওয়া হবে।